আপনি সময়ের সাথে তাল মিলিয়ে নতুন স্কিল শিখছেন, কাজের অভিজ্ঞতা বাড়িয়েছেন, এমনকি ক্যারিয়ারে কিছু গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্টও যোগ হয়েছে। কিন্তু যখনই কোনো নতুন চাকরির জন্য অ্যাপ্লিকেশন করছেন, তখনই ব্যবহার করছেন পুরনো এবং ব্যাকডেটেড সিভি। এভাবে কি ইন্টারভিউ কল পাওয়া সম্ভব? আপনার অভিজ্ঞতা এবং দক্ষতার মতো আপনার সিভিটিকেও আপডেট করা জরুরি, যাতে এটি বর্তমান রিক্রুটমেন্ট ট্রেন্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। কারণ একজন রিক্রুটার কয়েক সেকেন্ডের মধ্যেই ঠিক করে ফেলেন আপনার সিভিটি তারা মনোযোগ দিয়ে পড়বেন কিনা। The CV গাইতে রয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রির অভিজ্ঞ এইচআর প্রফেশনাল এবং প্রফেশনাল সিভি রিজুমে রাইটার, যারা আপনার সিভিকে এমনভাবে তৈরি করে দিবে যাতে আপনি অন্যদের তুলনায় কয়েক গুণ বেশি ইন্টারভিউ কল পেতে পারেন। The CV গাইয়ের মাধ্যমে আপনি পাচ্ছেন এইচআর অ্যাপ্রুভ এবং এটিএস ফ্রেন্ডলি সিভি, সিভিতে আপনার ইন্ডাস্ট্রির জন্য customized content, one to one live session, PowerPoint edit access. তাই আর দেরি না করে যোগাযোগ করুন the CV গাইয়ের সাথে এবং নিজের ক্যারিয়ারকে বুস্ট করুন দ্রুত গতিতে।